ওনার নামে বিএস হয়ে গেছে।
যেখানে যান
আপনারা ছুটাইতে হইলে
এবার আসেন এই দাগের মধ্যে হিসাব আলান।
হ্যাঁ, সম্মান লাগবে।
আলাজি স্যার।
না, কত রয়েছে কম?
যে আমরা এইভাবে মালিক হই।
আমার দাদা কি এদিকে বুয়া থুয়া গেছে নিয়ে না 60
77 পাইব
হ্যাঁ,
কথা তো
একর 41।
90 দাগে,
এটাই, এই জন্য তো আপনারা হিসাব লইয়া বাইর
বহু।
790 দাগে কতটুকু পাইবো?
হ্যাঁ, আমার দাদা এটি বুয়া থুয়া গেছে।
90 দাগে পাইব
এই জন্যই তো আপনারা হিসাব।
হ্যাঁ, আপনারা এই জমি বাইর করে
এরকমই কম। কতটুকু?
90 দাগে পাইব 77.16,
দিতে।
77-16। রেকর্ড হয়েছে কতটুকু?
আচ্ছা উকিল সাহেব,
এর লাগে তো তিনটা চারটা কেস হইলে কাগজ একটা নাই।
মাত্র 18। বাদ
এটা কি রায় দিছে দেখেন তো, কি রায় বলে পাইছে দেখেন।
দেখতেছি, তাহলে ওটার থেকে বাদ দেন, 77-16 থেকে ওই যেটা রেকর্ড পাইছে এতটুকু বাদ দেন।
77.16 মাইনাস হইল 12, কেন
দিয়ে গেছিল একটা
18, 18,
এটা ভূমি অফিসের লেখা, এটা ভূমি অফিসের লেখা। হ্যাঁ, 790 বিটা।
77.16 মাইনাস,
হ্যাঁ,
তাহলে আরো 59% 16 বার থেকে যায়।
60 টাকা না, যদি কেউ দলিল দেখায় এই 59.16-র দলিল এখানে পেশ করতে হবে, এতটুকু পেশ করার পরও সে সম্পত্তি পাবে।
আমি আগে সমান ভাগ করে দুই ভাগে হিসেব
হ্যাঁ,
এর উপর দিয়ে যদি দলিল পেশ হয়, এর উপর দিয়ে যদি সম্পত্তি পেশ হয় তাহলে তার সম্পত্তি
Basok সম্পত্তি সরানোর সুযোগ নাই কারো, সব কাগজের পরে আপনি
কেন
মাইনাস হবে।
বলেন, আরএস বলেন, হ্যাঁ
তা আমার তো স্যার কথাই কইতে দিলেন না।
আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ বলেন, আপনি বলেন।
এতটুকু দলিল এতটুকু পর্যন্ত দিতে পারবো,
কই বললাম এইটা বুঝাইতেছ।
আচ্ছা বলেন, এই
এর উপরে যদি কেউ দলিল দেখায় তাহলে আর সম্পত্তি মাইনাস হবে, এর আগে সম্পত্তি
হ্যাঁ,
বলেন, আপনি বলেন।
এগো তো সম্পত্তি নাই, এগো তো সব সম্পত্তি বেচা শেষ।
মাইনাস হবে না।
আমরা বলছি সেই দলিলগুলো
মুখ দিয়ে বলতেছেন সবাই।
দলিল বিলি যারা কিনছে এরা আইতেই পারে স্যার।
তাদেরকে আনেন না কেন?
ওই যে মন্নানে আসলে, মন্নানে গেছে কই?
তারা উনি শেষ করুক।
মন্নানে আসলে কই?
একটু কথা বলার সুযোগ দেবো না, মানে হিসাবটা আগিয়ে দিব।
ওই মান্নান ভাই,
কে ওই মান্নান বানে এনদে ঘুরেন তা।
আমাকে দাদা চারি ভাই হাত ভাই আছিল, আগে জায়গা 12 একর 45, দাদারা বাঘ বাড়া করে খাইতে আছে, সেই কাগজপত্র আছে। হ্যাঁ, সেই কাগজপত্র আছে। ওখানে কে বেশি খায় কে কম খায় সেটা হিসাবগুলো দেয় দাদার কাগজ দিলা, ওই বর্তমান কাগজ হিসাব করে আমি দিই না।
শোনেন কাকা,
জি
এখানে এই যে এখানে যে আমাদের একজন আইনের লোক আছে, এখানে 145 এর জন্য আপনারা মামলা করছিলেন, হ্যাঁ কথা 145 ওনাকে দেয় নাই, কিন্তু ওনার জমি পাবেন এই কথা বলে নাই, ওনাকে বলছে
হে কথা আমরা করি না, না।
আমি এনতে
পার্থপক্ষকে তার দাবি প্রতিষ্ঠার জন্য দেওয়ানি আদালতে আশ্রয় গ্রহণের পরামর্শ দেওয়া হলো। তার উচ্চ আদালত করে তার
উচ্চ আদালত করার জন্য
হ্যাঁ
কিন্তু
নিম্ন আদালত থেকে তাকে উচ্চ আদালতে এটা ইয়ে করছে।
জি হ্যাঁ
কিন্তু এটা কোনো জমির মামলা না, এটা
জমির মামলা
কি এর তা হে কি এর মামলা করে?
হচ্ছে আপনার 145 করছিল শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য করে।
44 শান্তি শৃঙ্খলার জন্য গ্যাঞ্জাম না হয়, দখল করে ওই জন্য করছিল উনি।
কথাটা বলছে, এটা তো আর জমির কিনা বেচার মামলা না।
বুঝতে পারছি?
হ্যাঁ
আর আছে
এটা কোনো
আমরা লগে তা আজ পর্যন্ত এগুলোকে কোনো জায়গা জমি নিয়ে কোনো কাজ যা দরকার
আর কোনো কাগজ আছে?
তারপরে যে
না, ভবিষ্যতের
কিছু হয় না।
উকিল সাহেব কথা শুনেন,
জন্য উনি করেছিল এটা, ভবিষ্যতের জন্য।
ও কি হেলিকে তিনটা
আমাকে ওই যে সিআইডি কানুন সাহেব ছিল না, উনি যখন আইসে
বুঝছি আমি এটা
তুই আড্ডি কই কে
দেখতো একই পরিবার, তখন উনি ওটারে ওই যে উচ্চ আদালতে
একই উচ্চ আদালতে প্রেরণ করছে,
হ্যাঁ
মানে মামলাটা আর ঘুরায় না।
ঘুরায় না।
কাগজ দিয়ে নিয়ে যান। অনেক এনে সমাজ আসি রোজ আয়, এনে বেশি কথা কন না। এই জান আছে না, এই মুরুক্ষের ভিতরে আমার বাপ চাচা কিছুই নেই।
আচ্ছা, কে কে ছিল চার গ্রুপের মধ্যে?
এই আনে কইবেন, আনে কইবেন স্যার এরকম বেলা সাইয়া থাকবো।
এটা লাইভ নেন, এটা
হ্যাঁ
লাইভ নেন।
এই পাশে আসেন।
জালালউদ্দিনের কোন অলিওয়ারিস এখানে আছে? জালালউদ্দিনের
নাই দেয় নাই।
কে?
কলটা না এই দুই দিবের আমাদেরকে ঘুরোচ্ছে।
জালালউদ্দিনের অলিওয়ারিস কে?
আচ্ছা ইয়ে করেন
মারা গেছে।
এই উকিল সাহেব,
উকিল সাহেব, আপনি ওনাদের দুইজনের কাছ থেকে তথ্যটা নেন। উনি বলতেছে যে ওনার কাছে কাগজ, উনি অস্বীকার করতেছে, এটা কতটুকু সঠিক এটা কারেকশন করেন। লাইন লাইন ধরে টান দিতে হবে।
টাকা কাগজ কার কাছে? এই যে জমি যে বিক্রি করছে, হ্যাঁ
দলিল, কাগজগুলো কার কাছে?
বিক্রি করে নাই?
আপনাদের কাছে বিক্রি করে নাই?
না, আমি কইলাম না
কার কাছে? তারা কোথায়? আপনারা যদি এগুলো দেখাইতে না পারেন।
একটা একটা করে কই, আমি একজন একজন করে বলি, শুনেন। এক কথা বলেন, জালালউদ্দিনের কোনো ওয়ারিশ আছে এখানে?
জালালউদ্দিন সবাই সবাই।
সবাই। এবার বলেন, এই জালালউদ্দিনের কাছে 790 দাগের কোন জমি ওনারা কি বিক্রি করছে, এরকম দলিল আছে আপনাদের কাছে?
জালালউদ্দিনের যাচ্ছি
না।
বাচ্চু
জালালউদ্দিন না, সোবান আলীর অলিওয়ারিস হচ্ছে সোবান আলী, কোন সম্পত্তি বিক্রি করছে অথবা সোবান আলীর পোলাপান, দলিল দেখান। দলিল হ্যাঁ, আপনাদের কাছে বেচছে কিনা?
বাইরে
সোহেল, তাহলে আপনাদের কথা বলেন, সোহেলাতে বেচে না কালাচোলাতে বেচে না পরে দিলাম। তাহলে এক নম্বরে জালাল বাদ, আপনাদের কাছে ওনাদের কোনো দলিল নাই, শেষ। এবার আলাবুদ্দিন কারো ওয়ারিশ আছে এখানে? আলাবুদ্দিন আপনাদের কাছে কি ওনারা কোনো জমি বিক্রি করছে 790 দাগে? জি, বেচছে ওনারা?
বেচে নাই, বেচে নাই, ক্লিয়ার লেখেন।
বেচে নাই, ক্লিয়ার।
আপনার কি নাম? আমি একটু প্রশ্ন করি, don't mind please, silent please, কেউ কথা বলেন। আপনার কি নাম? আপনাকে জিজ্ঞেস করি, আপনার কি নাম?
আমার নাম আব্দুল হামিদ হাওলাদার।
হামিদ মিয়া, আপনি আপনার বয়স কত এখন?
আমার বয়স 65।
কি করেন আপনি?
আমি বিদেশ রয়েছি স্যার 20 বছর।
কোন সাল থেকে কোন সাল পর্যন্ত? কত সাল থেকে কত সাল পর্যন্ত বিদেশ করছেন?
কত বছর?
স্যার আমরা
কবে আসছেন বলেন? কবে আসছেন এটা?
আমার মনে হয় 2010 না কোথায় আছে। ফাস্টফুড আছে, দুইটা ফাস্টফুড আছে।
আচ্ছা, আমরা খেয়াল নাই কবে আসছেন। ছেলে মেয়ে কজন আপনার?
আমার 3 ছেলে, এক মেয়ে।
ছেলেরা কি করে?
ছেলে একজন থাকে সিঙ্গাপুর, আর এক ছেলে ব্যবসা করে, আর এক ছেলে বাড়ির ক্ষেত কাম করে।
আচ্ছা। আচ্ছা, আপনার সাথে ওনার, এর কি নাম? এর চিনেননি?
হ্যাঁ, বাচ্চু।
বাচ্চু।
হ্যাঁ।
বাচ্চু মিয়া কি হয় আপনার?
চাচাতো ভাই।
আপনার চাচাতো ভাইয়ের সাথে আপনার জায়গা, আপনার মানে আপনার ব্যক্তিগত কোনো জায়গা নিয়ে কোনো সমস্যা আছে?
না।
কোনো সমস্যা নাই?
না।
তাহলে আপনি যে তাদের, মানে আমি স্টার্টিং থেকে এখানে আসছি, আমরা কিন্তু আইনের লোক, এই লোকগুলো আসছে কিন্তু ঢাকাতে একটা সংস্থা কিন্তু।
হ্যাঁ। আচ্ছা।
আর আপনার চতুর্দিক দিয়ে কিন্তু ক্যামেরা হচ্ছে। আপনার যে আপনি ওই এখানে শুরু থেকে এখানে বসে বসে ওনাকে যে একটা প্রথমে একটা ইয়ে করছেন, আমি কিন্তু কথা বলি নাই, আমি শুধু আপনার ইয়ে নোট নিছি।
আচ্ছা।
এবং এটা ভিডিও লাইভ নিছে।
আচ্ছা।
আপনার কিন্তু সবকিছু যা আছে মুখ থেকে যা যা বাইর করছেন, যা যা এখানে ইয়ে করছেন, আপনার সবকিছু কিন্তু লাইভ নিয়ে নিছে অলরেডি।
জি। আচ্ছা।
তো ওনারা এখানে আসার পরেই আপনি শুধু ওনাদেরকে বিভিন্ন ধরনের, মানে বিভিন্ন ধরনের কথা বলে এদেরকে তটস্থ করতেছেন, মানে আপসেট করতেছেন। তো এখানে যদি ইউনুস মিয়ার সাথে আপনার কোনো ইয়ে না থাকে, তাহলে আপনি এখানে তাদের কাজের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছেন কেন?
আচ্ছা, আমি একটু কই।
না, just wait, let me finished. আমি কথা শেষ করি নাই।
ওনার কথার উত্তর দেন।
আমি কিন্তু চাঁদপুর সদর থানার পুলিশ, সদর থানার দারোগা।
দিমু। বুঝছি, হ্যাঁ।
আমি কিন্তু বাইরে থেকে আসি নাই।
জি।
আমি কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে চিনি।
আচ্ছা।
আর এখানে একজনের, এটা কিন্তু সরকারি কাজ।
জি।
সরকারি কাজে বাধা সৃষ্টি, কোনো কেউ যদি বাধা সৃষ্টি করে, তার বিরুদ্ধে কিন্তু গভর্নমেন্ট বাদী হয়ে মামলা করতে পারে। তাছাড়া এরা হচ্ছে মানবাধিকার সংস্থা, জাতীয় মানবাধিকার সংস্থা থেকে আসছে।
হ্যাঁ।
আপনি যদি এদেরকে এত ছোট করে দেখেন, হবে না। আমার কথা হচ্ছে, আপনার যদি কোনো পার্সোনাল যদি লেনদেন থাকে ওনার সাথে জায়গা সম্পত্তি নিয়ে, তাহলে আপনি কথা বলতে পারেন। আর আপনার যদি কোনো পার্সোনাল ইয়ে না থাকে, তাহলে আপনার কথা বলার দরকার নাই। যারা ওনার কাছে, ইউনুস মিয়ার কাছে যারা জায়গা পাবে বা ইউনুস মিয়া যাদের কাছে জায়গা পাবে, ব্যাপারটা তাদেরই।
হ্যাঁ। জি।
এটা আপনার ব্যাপার না।
না।
তো শুধু শুধু আপনি এখানে গায়ে পড়ে ওই অমুকে বিক্রি, অমুকের কাছে বিক্রি করছে, অমুকে পাবে, অমুক আসতেছে, এই ধরনের রেফারেন্স দিচ্ছেন কেন? আমরা কি বুঝি না? আপনি কি বলতে, কিভাবে কি টেকনিক করতেছেন, কিভাবে ঘুরে দিচ্ছেন, আমরা কি বুঝি না? শবে বরাত সবার জন্য, ওয়ার্ল্ড ওয়াইড, মুসলিম কান্ট্রি যারা আছে সবার জন্য।
হ্যাঁ। সবার জন্য।
তো শবে বরাতের রাত্রে আমরাও নামাজ পড়ছি, কম বেশি আপনি বেশি পড়ছেন, আমরা কম পড়ছি।
জি। হ্যাঁ। জি।
কম বেশি এখানে মুসলমান যারা আছে সবাই নামাজ পড়ছে।
জি।
তো শবে বরাতের নামাজের দোহাই দিয়ে কিন্তু আপনি একটা, এটা থেকে, এটা কিন্তু জরুরি কাজ, ইম্পর্টেন্ট কাজ।
হ্যাঁ।
ওনারা